এক এলাকায় একজন হুজুর ছিলেন এলাকার প্রায় সব বাসায় হুজুরের দাওয়াত খাওয়া শেষ কোন মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারতো না প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাহির করতেন হয় এখানে লবণ একটু কম হয়েছে না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে কালারটা একটু ত্রুটি আছে কোনো না কোনো দোষ তিনি ধরতেন সে এলাকায় একজন শিক্ষিত পুত্রবধূ এলেন বাহির থেকে আসার পর তিনি এই হুজুর সম্পর্কে যখন ধারণা পেলেন যে একজন হুজুর আছেন এই হুজুরে কেউ খাইয়ে সন্তুষ্ট করতে পারেন না উনি একটা একটা দোষ ধরেন যদি হুজুর মানুষ না নবী যাই হোক এটা কতটা বাস্তবতা তাও না বাকি গল্প হিসাবে শিক্ষণীয় বলা তো পরে ওই শিক্ষিত পুত্রবধূ তিনি হুজুরের সমস্ত দোষগুলোর তালিকা করলেন যে উনি কোন কোন দোষ ধরেন সাধারণত সবগুলোকে নোট করে এমন ভাবে একটা রান্না তিনি দিলেন যে এই রান্নাতে হুজুরের দোষ ধরার কোনো ফাঁক রাখলেন না সব পারফেক্ট রাখলেন এরপর হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন খাওয়ার পরে এবার পুরুষদের দিকে দিয়ে জিজ্ঞাসা করলেন এবার হুজুরকে জিজ্ঞাসা করো আজকের খাবার কেমন আছে কমেন্ট করতে পারো এখন বেচারা হুজুর দেখলেন যে আসলে কোনো কমেন্ট করার জায়গা নেই কোনো কমেন্ট করার জায়গা নেই তো এবার বললেন যে আসলে এত ভালো ভালো না এত ভালো ভালো না তো আমাদের আলাইহি সারা সাধারণত কখনো খাবারের দোষ ধরতেন না কারণ মেয়েরা কষ্ট করে রান্না বানা করেন আমরা যদি একদিন এই দায়িত্বটা পালন করি তাহলে আমরা হাড়ে হাড়ে টের পাবো যে রান্না করা এটা কত মজার কাজ সব ঘরেই পুরুষরা অনেক পুরুষাই বা বেশিরভাগ পুরুষরাই চেষ্টা করে মাঝে মধ্যে একটু শখ করে রান্না বেড়া করবেন আমি একবার রান্না বেড়া করেছিলাম আমার মনে আছে তরকারি রান্না করেছিলাম যখন আমি হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খাইনি বহুত ফজিলত বর্ণনা করলাম বহু বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা ছুঁয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে অথচ সে আলু আর ডাইল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার ঝরেছে যে পরিমাণ পরেশানি আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবী সাল্লাম এই সুন্নাথ শিক্ষা নেওয়া উচিত